আসসালামু আলাইকুম। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি rocket অ্যাকাউন্ট থেকে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারেন খুব সহজেই। এই টাকা ট্রান্সফার করতে হলে আপনি কিভাবে ট্রান্সফার করবেন এবং কয় টাকা চার্জ হবে সেই প্রসেসটাই আপনাদেরকে দেখিয়ে দিব। বর্তমান সময়ে বিভিন্ন mobile banking বিভিন্ন রকম চার্জ প্রদান করে থাকে টাকা উত্তোলনের জন্য। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে rocket অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন করলে আপনার প্রতি হাজারে 9 টাকা করে চার্জ কাটবে। বর্তমান সময়ে যদি আমরা বিকাশ থেকে টাকা ক্যাশ আউট করতে যাই তাহলে আমাদের সেক্ষেত্রে চার্জ কাটে 18 টাকা 50 পয়সা। যদি আমাদের নগদ থেকে টাকা উত্তোলন করতে যাই তাহলে সেক্ষেত্রে আমাদের চার্জ কাটে সর্বনিম্ন 11 টাকা 50 পয়সা। কিন্তু rocket অ্যাকাউন্ট থেকে আপনি যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেন তাহলে আপনার সেক্ষেত্রে যাবে 9 টাকা। তো কিভাবে আপনি সেটা করবেন, কিভাবে আপনি rocket থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিব। পুরো ভিডিও জুড়ে আমি আছি রিপন, আপনারা দেখছেন 5G Tech Bangla YouTube channel. তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। প্রথমে আমরা rocket অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব, তারপর এখানে পিন নাম্বার দিয়ে আমরা লগ ইন করে নিব। rocket অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাওয়ার পরে এখান থেকে আমরা ব্যাংক ট্রান্সফার এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে, ব্যাংক ট্রান্সফার। তো আমরা এখান থেকে মাঝখানের অপশনটি ক্লিক করে দিব। এই অপশনটিতে ক্লিক করার পর আপনারা এখান থেকে দুটো অপশন পেয়ে যাবেন, একটি হচ্ছে অ্যাকাউন্ট, একটা হচ্ছে ডেবিট কার্ড। আপনারা চাইলে এখান থেকে কার্ডও টাকা ট্রান্সফার করতে পারবেন। তো আমি যেহেতু কার্ডে করতে চাচ্ছি না, আমি অ্যাকাউন্টে করতে চাচ্ছি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন DBBL CBS account. তো এখানে আমরা DBBL account নাম্বারটি আমরা এখানে দিয়ে নিব। আমি এখানে DBBL আন্ডারের একটি agent banking অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। আপনারা চাইলে ব্রাঞ্চ অ্যাকাউন্টও সিলেক্ট করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো আমার অ্যাকাউন্ট নাম্বারটি বসানো হয়ে গেলে তারপরে নিচে দেখতে পাচ্ছেন যে অ্যামাউন্ট। তো এখান থেকে আপনারা কয় টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন তো সেই অ্যামাউন্টটা এখানে বসিয়ে নিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য 1000 টাকা ট্রান্সফার করব। তো আমি 1000 টাকা এখানে লিখে নিলাম। আপনারা চাইলে এখান থেকে সর্বনিম্ন 50 টাকা এবং সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত ট্রান্সফার করতে পারেন। তো আমি এখানে 1000 টাকা দিয়ে নিলাম। এরপরে আমরা যে অপশনটি পাচ্ছি সাবমিট, তো আমরা এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, কনফার্ম ব্যাংক ট্রান্সফার। তো এখান থেকে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি ঠিক আছে কিনা আমরা এখান থেকে দেখে নিব। তারপরে আমরা কয় টাকা দিছি সেটা আমরা এখান থেকে দেখে নিতে পারবো। তারপরে আমাদের যে নিচে যে অপশনটি পাচ্ছি পিন নাম্বার, তো আমরা এখান থেকে পিন নাম্বারটি সিলেক্ট করে নিব। তো আমাদের এখানে পিন নাম্বারটি সিলেক্ট করার পরে তারপরে এখান থেকে আমরা tap and hold the above button to confirm transaction. তো আমরা এখানে ট্যাপ করে ধরে রাখবো। তো আমি এখানে ট্যাপ করে ধরে রাখছি। ধরে রাখার তো আমাদের একটু ওয়েট করা হতে পারে।
এখন দেখুন এখানে দেখাচ্ছে যে আমাদের লেনদেন সম্পূর্ণ হয়ে গেছে। অলরেডি আমার একটা SMS চলে আসছে এখানে যে এখন আমি আপনাদেরকে তো এখানে একটু সময় করতে পারে যে আমার নেটের সমস্যার কারণে একটু ওয়েট করতে হতে পারে। তো আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমার লেনদেনটা সম্পূর্ণ হয়েছে নাকি হয়নি। তো এরপর আমরা চলে আসবো আমাদের হোম পেজে। এখান থেকে আমি দেখাবো যে আমার টাকাটা ট্রান্সফার কি হয়েছে কি না এবং টাকাটা ট্রান্সফার হলে কয় টাকা আপনার চার্জ কাটবে, তো সেটা দেখাবো। তার জন্য আমরা ওই উপর থেকে থ্রি ডট অপশনে চলে যাব। এখান থেকে আমরা মিনি স্টেটমেন্টে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের এখানে স্টেটমেন্টটা শো করবে। এখান থেকে আমাদের দেখাবে যে আমাদের এখান থেকে 1000 টাকায় কয় টাকার চার্জ হয়েছে। যে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি 1000 টাকা ট্রান্সফার করেছি আজকের ডেটে 19 তারিখে। তো আমার 1000 টাকায় 1000 টাকা আমার অ্যাকাউন্ট থেকে মাইনাস হয়েছে। তো সাথে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে 9 টাকা আমার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে। তো আমার 1000 টাকা ট্রান্সফার করতে আমার 9 টাকা কেটে নিয়েছে। এভাবে আপনারা চাইলে আপনাদের rocket অ্যাকাউন্ট থেকে DBBL account নাম্বারে টাকা ট্রান্সফার করতে পারেন।
এই rocket অ্যাকাউন্টের অন্য একটি ভালো দিক হচ্ছে যে যদি আমরা DBBL অনুমোদিত কোনো এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করি, সেখান থেকে আমরা সর্বোচ্চ rocket অ্যাকাউন্ট থেকে 25,000 টাকা উত্তোলন করতে পারবো সর্বোচ্চ 25,000 টাকা উত্তোলন করতে পারবো তিনবারে, এবং এই 25,000 টাকা উত্তোলন করতে আমাদের প্রতি হাজারে 9 টাকা করে চার্জ প্রযোজ্য হবে। আপনারা চাইলে rocket অ্যাকাউন্টের মাধ্যমে সবচেয়ে কম খরচে টাকা লেনদেন করতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি কারো উপকার আসে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে গেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।